হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে আপনাদের রান্না করে দেখাবো ছোট মাছের চচ্চড়ি। এভাবে কিন্তু ছোট মাছের চচ্চড়ি রান্না করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। আমার রেসিপি ফলো করে আপনার বাসায় একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পুরো ভিডিওটি দেখবেন। আজকে রান্নাটা আমি হাতে মেখে করব। এই জন্য এখানে নিয়ে নিলাম দুইটা পেঁয়াজ, তিন চারটা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি দিয়ে নিয়েছি, হাফ চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া। তবে ঝালের পরিমাণ আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ এবং তিন টেবিল চামচ তেল দিয়ে সবকিছু আমি ভালোভাবে হাতে মেখে নিব। চার পাঁচটা পেঁয়াজের কালি আমি ছোট ছোট করে কেটে নিয়েছি এবং দুইটা আলুও আমি পাতলা করে কেটে নিয়েছি। একটা বেগুন আলুর মতোই পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। এই মাখার কাজটা যতটা ভালোভাবে করবেন এই তরকারি খেতে কিন্তু তত বেশি মজা লাগবে। এখানে আমি এই যে মৌরলা মাছ নিয়েছি, মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম, দিয়ে আরেকটু সময় হালকাভাবে মেখে নিব। তবে সাবধানে মাখতে হবে, হাতের মধ্যে যেন ফাটা বিঁধে না যায়। আমার মাখা হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তবে পানির পরিমাণটা একটু কমই দিতে হবে, যেহেতু এটা চচ্চড়ি করবো, এটা ঝোল করব না, তার জন্য বুঝে পানিটা দিতে হবে। চুলায় বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এখন ঢাকনা খুলে আলতোভাবে একটু নাড়াচাড়া করে দিব, তবে সাবধানে নাড়াচাড়া করতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়।
আমার রান্না প্রায় হয়ে গিয়েছে, আর একটু ঝোল এখন আমি শুকিয়ে নিব। আমার রান্না হয়ে গিয়েছে, দেখেন ঝোল একদম শুকিয়ে গিয়েছে। এখনও কিছুটা ধনিয়া পাতা দিয়ে পাঁচ মিনিট সময় ঢেকে রাখবো, তারপর নামিয়ে গরম গরম সার্ভ করব। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ততটাই মজা হয়েছিল। আমার রেসিপি ফলো করে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যাতে আমার সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।